হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খাস্তা গজা রেসিপি। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। এখানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার দিয়ে দিলাম। ময়দার সাথে লবণ আর বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার এখানে 1.5 চা চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে গজা বানালে গজা খেতে অনেক ভালো লাগে। এবার এখানে 1 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম, তোমরা নাও দিতে পারো। এবার সাদা তেল আর ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘি আর সাদা তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঘি যত ভালো করে মেশানো হবে গজা কিন্তু ততটাই ভালো হবে। এবার একটু একটু করে ময়দার মধ্যে জল দিয়ে একটু শক্ত মতো ডো তৈরি করে নেব। একবারে জল দিব না, যতটা জল লাগবে ততটাই দেব একটু একটু করে। বন্ধুরা, একটি ছোট্ট করে লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকো। একটু শক্ত মতো ডো তৈরি করে নিয়েছি। এবার 15 মিনিট রেস্টে রেখে দেব। 15 মিনিট পর ফিরে আসলাম। একটা থালা উপর করে থালার ওপর ময়দার ডোটা রেখে রুটির মতো করে হালকা বেলে নিচ্ছি। বেলে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নেব। 4 ভাগ করে নিয়ে আবার বেলে নেব। এভাবে লেয়ার করে গজা বানিয়ে নেব। 4 ভাগ করে কেটে নিয়ে লেয়ারগুলো সবগুলো একখানে করে একটু বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটি ছুরি দিয়ে চারদিকে সমান করে কেটে নেব। চারদিকে সমান করে কেটে নিয়েছি। এবার গজা বানিয়ে নেব। বন্ধুরা, তোমরা গজা ছোট বড় যে আকারের মতো বানাতে চাও সেই অনুযায়ী বানিয়ে নেবে। গজা কেটে নিয়ে হাত দিয়ে একটু চারদিকটা খুব ভালো করে সমান করে নেব।
এভাবে করে সবগুলো গজা বানিয়ে নেব। সবগুলো গজা বানিয়ে নেওয়া হয়ে গেছে। চলো তাহলে বন্ধুরা গজাগুলো এবার ভেজে নেব। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিব। তেল একদম কম আছে, খুবই হালকা করে গরম করে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম হালকা তেল গরম করেছি। এবার বানিয়ে রাখা গজাগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের গজা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। একদম লো আছে, 5 মিনিট জাল করে নেব। কোনো নাড়াচাড়া করব না, এভাবেই রেখে দেব কড়াইতে তেলের মধ্যে। একদম লো আছেই কিন্তু করতে হবে। গজা এভাবে ভেজে নিলে গজা একদম খাস্তা হবে আর খেতেও খুবই ভালো লাগবে। লো আছে, 5 মিনিট জাল করে নিয়েছি। এবার গজাগুলো একটি খুন্তি দিয়ে খুবই আলতোভাবে উল্টে পাল্টে হাই আছে 2 মিনিট ভেজে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাও তারা পুরো রেসিপিটি দেখে তারপর নতুন বন্ধু হইও। গজাগুলো হাই আছে 2 মিনিট জাল করার পর 3 থেকে 4 মিনিটের মতো লো টু মিডিয়াম আছে গজাগুলো জাল করে একদম খাস্তা লালচে করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি গজাগুলো ভেজে নেব। সব গজাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে 250 গ্রাম চিনি দিয়ে দেব। এখানে যতটুকু চিনি দিয়েছি তার অর্ধেক জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি মিশিয়ে একটি ঘন মিশ্রণ তৈরি করে নেব। চিনি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটি এলাচ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। একটু চিটচিটে মতো চিনি শিরা বানিয়ে নিয়েছি। এবার জাল একদম বন্ধ করে দেব। জাল বন্ধ করে এবার ভেজে রাখা খাস্তা গজাগুলো চিনি শিরার মধ্যে এক এক করে দিয়ে দেব। জাল কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। কড়াইয়ের গরমে এভাবেই 5 থেকে 6 মিনিটের মতো গজাগুলো চিনির শিরার মধ্যে রেখে দেব। 5 থেকে 6 মিনিট পর ফিরে আসলাম। আমার খাস্তা রসালো গজা একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, আমার হাতের তৈরি গজা খেয়ে যাও। বন্ধুরা গজাগুলো কিন্তু এখনও হালকা গরম আছে, একদম ঠান্ডা হয়ে গেলে চিনির শিরাগুলো একদম জমে যাবে। বন্ধুরা বাড়িতে কোনো অতিথি আসলে এভাবে দোকানের মতো করে খাস্তা গজা বানিয়ে খাওয়াতে পারো।
বন্ধুরা, তোমরা দেখে নাও কতটা খাস্তা হয়েছে গজাগুলো, আর ভেতর থেকে কত নরম রসালো হয়েছে। বন্ধুরা, গজাগুলো একদম ঠান্ডা হয়ে চিনিগুলো জমে গিয়ে মিষ্টির দোকানের মতো হয়েছে, একদম খাস্তা আর রসালো। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।